আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেকেই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে সৌদি আরবের ডাইরেক্ট একটা কোম্পানি খুঁজতেছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা হয় কি না। সৌদি আরবের বিল্ডিং কনস্ট্রাকশনের ম্যাক্সিমাম কিছু কোম্পানি রয়েছে যেগুলো ডাইরেক্টলি বাংলাদেশ থেকে লোক নিয়ে বিল্ডিং কনস্ট্রাকশনের সেক্টরগুলোতে আমাদের প্রবাসীদেরকে কাজে দেয়। এর মধ্যেই এই কোম্পানির নামটা, আমি একটা কোম্পানির নাম আজকে বলবো, সেই কোম্পানির ভিসাগুলো বাংলাদেশে হচ্ছে, তবে ইন্টারভিউয়ের মাধ্যমে হচ্ছে। আপনারা যদি এই ধরনের কোম্পানিগুলোতে যেতে চান আসতে পারেন, অবশ্যই ইন্টারভিউ দিতে হবে আপনাকে। আপনি লেবার হিসাবে আসলেও কিন্তু আপনাকে অবশ্যই এই লেবার ক্যাটাগরিতে পাশ করতে হবে, তারপরে কিন্তু আসলে অ্যাকচুয়াল ভিসাগুলো পাবেন। নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিতে আপনাদেরকে কিন্তু অবশ্যই নিয়োগটা দেওয়া হচ্ছে। নেসমা পার্টনার্স না, এটা হচ্ছে নেসমা ইন্ডাস্ট্রিজ কোম্পানি। আসলে Nesma United Nesma United Industries company, এই কোম্পানিগুলোতে কিছু সংখ্যক লোকের প্রয়োজন। সৌদি আরবে এই কোম্পানিটা রয়েছে এবং আপনার থাকা খাওয়া এই কোম্পানি বহন করবে। এখানে ডিউটি বেসিক হচ্ছে আট ঘন্টা। আট ঘন্টার বিনিময় আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে স্যালারি নির্ধারণ হবে, আপনাকে কত টাকা স্যালারি দিবে সেটা। কারণ সৌদি আরবের স্যালারি কিন্তু নির্ধারণ করে কেউ বলতে পারবে না যে আপনার কত টাকা স্যালারি হবে। দেখা যাচ্ছে যে আপনি যাচ্ছেন আপনার বারোশো রিয়াল স্যালারি আট ঘন্টার বিনিময়, আবার আপনার পরে যারা যাচ্ছে তাদের তেরোশো রিয়াল স্যালারি, আবার আপনার আগে যে গেছে হয়তো তার এগারোশো রিয়াল স্যালারি, এরকম হতে পারে। সেটা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে নির্ভর করে এবং তাদের চাহিদার মাধ্যমে কিন্তু নির্ভর করে এই বিষয়টা। সৌদি আরবের স্যালারি যেহেতু নির্ধারণ করা হয়নি এখন পর্যন্ত, কিন্তু সৌদি আরবের যে বেতন কাঠামো রয়েছে, যেটা মালয়েশিয়াতে কিন্তু পনেরোশো ইঙ্গিত করা হয়েছে, আপনি যে কোনো কাজ করেন না কেন সর্বনিম্ন স্যালারি হচ্ছে আপনার পনেরোশো ইঙ্গিত। এরপরে যদি কোনো কোম্পানি চায় আপনাকে বাড়তি স্যালারি দিতে পারে। তবে সৌদি আরবে এ ধরনের কোনো সিস্টেম বর্তমানে এখন পর্যন্ত চালু হয়নি, ভবিষ্যতে হবে কি না তাও কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই বলা যাচ্ছে না। আপনারা যারা এই নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানিতে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারেন। এখানে ওভারটাইমের ফ্যাসিলিটি রয়েছে, কোম্পানিও অবশ্যই ভালো, ডাইরেক্ট একটা কোম্পানি হবে। তবে এই নেসমা কোম্পানিতেও কিন্তু সাপ্লাই সিস্টেমে লোকদেরকে কাজ করায়। তাদের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টে যখন দেখা যাচ্ছে যে তাদের নিজেদের ব্যক্তিগত যে লোক, সেই লোক দিয়ে ফ্লাপ হচ্ছে না, তখন কিন্তু তারা বিভিন্ন সাপ্লাইকে বলে, তাদের লোক প্রয়োজন হলে তারা বলে, তখন কিন্তু সেই লোকরা এসে সেই নেসমা যে ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে কিন্তু তারা কাজ করে। এটা অবশ্যই একটা সাপ্লাই কোম্পানি না, এটা নিজস্ব একটা কোম্পানি। এই কোম্পানিতে যেই সকল প্রবাসীরা কাজ করবে তারা কিন্তু অ্যাকচুয়াল ভালোভাবেই থাকা খাওয়া এই নিয়ে কোনো টেনশন করতে হবে না। খাওয়া কোম্পানি দিবে, খাওয়াটাও অবশ্যই স্পেশাল খাওয়াই হবে, আর থাকাও তো ভালো একটা রুমে আপনারা থাকবেন এটা আশা করাই যায়। কারণ নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানিটা অবশ্যই একটা ভালো কোম্পানি এবং বড় কোম্পানি। এটা নেসমার কোনো পার্টনার না, এটা নিজস্ব তাদের একটা সিস্টেম। তবে এটা আমার জানা নেই যে আসলে নেসমা পার্টনার্স কোম্পানির সাথে তাদের কোনো লিঙ্ক রয়েছে কিনা। তো যদি আমি এই বিষয়টা জানতে পারি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। যে সকল প্রবাসীরা অ্যাকচুয়াল বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আসবেন, বিল্ডিংয়ের কাজে আসবেন, তারা অবশ্যই ঢাকা বিভিন্ন এজেন্সি এ ধরনের নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ কোম্পানির ডেলিগেট চলতেছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি এর আগের ভিডিওতে কিন্তু এই আর এল নাম্বার সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়েছি। আর এল নাম্বারটা আপনারা যাচাই বাছাই করবেন, অ্যাকচুয়াল প্রবাসী ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটের মাধ্যমে জানানোর জানার চেষ্টা করবেন যে কোন এজেন্সি এই নিয়োগগুলো দিচ্ছে। তারপরেও যদি আপনি অ্যাকচুয়াল জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে চেক করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন এজেন্সি এই যে এই নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ এই কোম্পানিতে আপনারা কিভাবে ইন্টারভিউগুলো ডেলিগেটগুলো দিবেন সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আনার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরও আপনাদের খোঁজ রাখতে হবে, জানতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করেন এবং কমেন্ট করতে পারেন যে এই সম্পর্কে তথ্য চান কিনা। যদি চান আমি দিতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।